স্ত্রীর প্রতি স্বামীর কর্তব্য ও গভীর ভালোবাসা। একটি মেয়ে অপরিচিত একটি ছেলের সাথে প্রেমের সম্পর্কে আবদ্ধ হয়ে যায়। ছেলেটা মেয়েটাকে অনেক ভালোবাসে আর মেয়েটাও ছেলেটাকে পাগলের মতো ভালোবাসে। যত দিন যায় তত তাদের ভালোবাসা গভীর হতে থাকে। এক পর্যায়ে ছেলেটা মেয়েটাকে বিয়ের প্রস্তাব দেয়, তার পরিবারকেও বলে, কিন্তু মেয়ের পরিবার তাদের সম্পর্ক মেনে নেয় না, বরং মেয়েটাকেও অনেক রাগারাগি করে তার পরিবার। কিন্তু তারপরও মেয়েটা ছেলেটাকে ভুলতে পারে না। একদিন ছেলেটা মেয়েটাকে বলে, আমি শুধু তোমাকে চাই, তোমার পরিবার যদি নাও মানে তবুও আমি তোমাকে চাই, আমার ঘরের রানী বানাতে চাই তোমাকে, যদি তুমি আমার হাত ধরে আসতে চাও তাহলে আমি তোমার জন্য সব করতে রাজি। তখন মেয়েটা বলে, তুমি যদি গরিবের ছেলেও হও তবুও আমি তোমার হাত ধরতে রাজি, কারণ আমি শুধু তোমায় ভালোবাসি না, তোমার মায়ায় পড়ে গেছি। ভালোবাসা ভুলতে পারলেও মায়া কখনো ভোলা যায় না। মানুষের মায়া মানুষকে তিলে তিলে ধ্বংস করে দেয়। এভাবে আরো কিছুদিন কেটে যায় তাদের সম্পর্ক। হঠাৎ একদিন ছেলেটা তাকে বলে, আমি তোমার সাথে দেখা করতে চাই। তারপর তারা দুজনে দেখা করে। তখন মেয়েটাকে কাজী অফিসে নিয়ে গিয়ে বিয়ে করে। এরপর মেয়েটা একদিন তার হাত ধরে পালিয়ে যায়। তারা দুজনে দূরে কোথাও গিয়ে সংসার করে। এভাবে কেটে যায় কয়েক বছর। তাদের একটি মেয়ে একটি ছেলে সন্তান হয়। তাদের পরিবার থেকেও মেনে নেয়। ছোট্ট সংসার, অনেক আনন্দে কাটছিল তাদের দিনগুলো। হঠাৎ করে তার স্ত্রী একদিন অসুস্থ হয়ে গেল। ডক্টরের কাছে নিয়ে গেল। অনেক পরীক্ষা নিরীক্ষা করার পর তার স্ত্রীর ক্যান্সার রোগ ধরা পড়ল। তাদের সুখের সংসার যেন আগুন জ্বলে উঠল। এই ছোট্ট সংসারে কান্নার ছাপ পড়ে গেল। এভাবে দিন দিন সে অনেক বেশি অসুস্থ হয়ে গেল। একদিন কান্না চোখে তার স্ত্রী স্বামীকে জিজ্ঞেস করলো, আচ্ছা আমি মারা যাওয়ার পর তুমি কি আবার বিয়ে করবে? তখন তার স্বামী উত্তর দিল, তোমাকে ভালোবেসে বিয়ে করেছি, তুমি বাদে অন্য কোনো মেয়েকে আমি কল্পনাও করতে পারি না। কথা শুনে তার স্ত্রী অনেক খুশি হলো। কিছুদিন পর তার স্ত্রী মারা গেল। স্বামী ছেলে মেয়ে সবাই তার মৃত্যুতে অনেক ভেঙে পড়ল। ছেলে মেয়ে দুটো মা হারা হয়ে গেল। তার স্বামী বড় অসহায় হয়ে গেল। একজন পুরুষের পাশে যত লোকই থাক না কেন তার স্ত্রী ছাড়া সে অসম্পূর্ণ। তবে তার স্ত্রীকে সে যে কথা দিয়েছিল সে কথা সে রেখেছে। তার স্ত্রী মারা যাওয়ার পর সে তার স্ত্রীর একটা ভাস্কর বানিয়ে রেখেছে। যখন তার ছেলে মেয়ে তাদের মাকে দেখতে চায় তখন সে ওই ভাস্কর বানানো স্থানে গিয়ে কিছুটা সময় কাটায় আর তাদেরকে বলে, এটাই তোমার মা। আসলে এমন ভাগ্য কজনের হয়? কিছু কিছু সম্পর্ক এমনই হয়, শুনলে মন জুড়িয়ে যায়। আসলে কোনো স্ত্রী চায় না তার স্বামী দ্বিতীয় বিয়ে করুক। সে বেঁচে থাকতেও চায় না, মরে গেলেও চায় না। কারণ একটা মেয়ে সবকিছুর ভাগ দিতে রাজি হলেও তার স্বামীর ভাগ কোনো পাগলেও দিতে চাইবে না। কিন্তু এমন কপাল নিয়ে কজন জন্মগ্রহণ করে যে কিনা মারা যাওয়ার পরেও তার স্বামী কখনো দ্বিতীয় বিয়ে করে না। আসলে মেয়েদের মনের খবর কেউই রাখে না। যদি এমনটা পৃথিবীর সকল স্ত্রীদের সাথে হতো তাহলে হয়তো প্রতিটা মেয়েই হাজারো কষ্টের মাঝে এটা ভেবে শান্তি পেত যে আমার স্বামী আমার মৃত্যুর পরেও আমারই থাকবে। আল্লাহর কাছে এমন স্বামীর জন্য এক আকাশ পরিমাণ শুকরিয়া জানাতো।